عليهم غير المغضوب عليهم ولا الضالين.
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? গল্পটা ইন্দোনেশিয়ার জাভার প্রত্যন্ত এক গ্রামের। সে গ্রামে এক সন্ধ্যায় তিনটি শিশুর সাথে এমন কিছু অলৌকিক ঘটনা ঘটে যার রহস্য কেউ ভেদ করতে পারেনি। আস্তে আস্তে দিন যায়, মাস যায়, বছর যায়, মানুষ এটা প্রায় ভুলেও যায়। এরপর ত্রিশটা বছর অতিবাহিত হয়ে যাওয়ার পর হঠাৎ সে অলৌকিক ঘটনাগুলো আবারও ঘটতে শুরু করে। আমরা জানি ইন্দোনেশিয়ান হরর মুভিগুলো একটু অন্যরকম হয়ে থাকে। তাদের হরর মুভিগুলো সাধারণত জিন, কুফরি বা কালো জাদু এই ধরনের কাহিনী নিয়ে হয়ে থাকে। আর মুভির কাহিনীর মধ্যে ইসলামিক ভাইব থাকায় কাহিনীগুলো অনেকটা রিয়েলিস্টিক মনে হয়। আজ তেমন এক কাহিনী নিয়ে সিনে স্ক্রিনের এক্সপ্লেনেশন Waktu Maghrib। এক পড়ন্ত বিকালে ওয়াতি, কার্তা ও দ্রাজাত নামে তিনটি ছেলে মেয়েকে জঙ্গলের ধারে একটা মাঠে খেলা করতে দেখা যায়। সন্ধ্যা নেমে এলে ওয়াতি নামের মেয়েটা সবাইকে বাড়ি ফিরতে বলে। তখন অন্যদের খেলা শেষ হয়নি। তারা বলে, তুই একা যা, আমরা পরে যাব। ওয়াতি জানায়, আমরা একসাথে এসেছি, একসাথে যাব, আর একা যেতে আমার ভয় লাগে। কিন্তু ওরা ওর কথায় কান্না দিলে ওয়াতি একা একা বাড়ি ফিরতে শুরু করে। এরপর দেখা যায় দ্রাজাত খেলতে খেলতে একটা কাঠের টুকরা ছুঁড়ে মারলে সেটা জঙ্গলের অনেকটা ভিতরে গিয়ে পড়ে। কার্তা সেটা আনতে জঙ্গলে ঢোকে। সে দেখে একটা ভাঙা গাছের গুড়ি ও পাথরের পাশে ওটা পড়ে আছে। সে যখন সেটা নিতে যাবে তখনই কাঠের টুকরোটা পাশের একটা গর্তের মধ্যে পড়ে যায়, আর সেটা বের করতে কার্তা গর্তের ভিতর হাত ঢুকিয়ে দেয়। অন্যদিকে দেখা যায় ওয়াতি বাড়ির পথে হেঁটে যাচ্ছে। এমন সময় সে কিছু অদ্ভুত আওয়াজ শুনতে পায়। ফিসফিসানি কণ্ঠে কেউ যেন তাকে খেলতে ডাকছে। ওয়াতি আওয়াজ লক্ষ্য করে সেদিকে হেঁটে গেলে কেউ যেন ওকে ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং ওর পা ধরে টেনে হেসড়ে নিয়ে যায়। ঠিক ওই মুহূর্তে গর্তের ভিতরে থাকা কার্তা হাত কেউ টেনে ধরে। কার্তা টেনে তার হাতটা বের করে ফেলে, কিন্তু সে দেখে তার হাতে একটা আঙুল নেই। ভয় এবং প্রচন্ড ব্যথায় কার্তা চিৎকার করে ওঠে, কিন্তু সেই চিৎকার জঙ্গলের বাইরের কেউ শুনতে পায় না। এরপর তিরিশ বছর পেরিয়ে ঘটনা বর্তমানে চলে আসে। দুই বন্ধু একটা জঙ্গলের রাস্তা দিয়ে দৌড়ে স্কুলে যাচ্ছে। বরাবরের মতো আজও তাদের স্কুলে যেতে দেরি হয়েছে। দেখা যায় যাওয়ার পথে একজনের সাথে পাগল কিসিমের এক লোকের ধাক্কা লাগে। ওকে সরি বলে ওরা আবার দৌড় শুরু করে। ওরা একে অপরের প্রিয় বন্ধু। একজনের নাম আদি ও অপরজন সামান। ওরা যে গ্রামে থাকে সে গ্রামটা বেশ দুর্গম। শহর থেকে একজন টিচার এসে ওদের স্কুলের সব বাচ্চাকে পড়ায়। এমনই এক টিচারের নাম মিস ওরো। মিস ওরো ওদের দুজনকে প্রতিদিন বকা দেন, কারণ ওরা একদিকে যেমন প্রতিদিন লেট করে স্কুলে আসে, অপরদিকে ওরাই ক্লাসের সব থেকে খারাপ স্টুডেন্ট। যখন মিস ওরো ওদের বকা দেয় তখন ক্লাসের অন্যান্যরা মজা নেয়। এদিকে ক্লাসের ফার্স্ট গার্লের নাম আয়ু আয়ু মিস ওরো সব থেকে প্রিয় স্টুডেন্ট। দেখা যায় ওরো আয়ুর পড়াশোনার উপর আগ্রহ দেখে তাকে একটা কলম গিফট করছে। আবার আয়ু আদি ও সামানের সাথে যথেষ্ট দুষ্টামি করে, কারণ আদি ও সামানের সাথে ওরও অনেক বন্ধুত্ব। সেদিন স্কুল থেকে যাওয়ার সময় আয়ু সামানকে বলে তার বাবা মিস্টার মার্তো সামানকে দেখা করতে বলেছে। এটা শুনে সামানের মনে পড়ে যায়, ও হো, তাকে তো আজ মার্তোর দোকানে মধু দেওয়ার কথা ছিল। এদিকে দেখা যায় সামানের পরিবার এদের মধ্যে সব থেকে গরিব। ওরা জঙ্গল থেকে মধু সংগ্রহ করে আয়ুর বাবা মিস্টার মার্তোর দোকানে বিক্রি করে। কিন্তু বেশ কিছুদিন যাবৎ ঘুম থেকে দেরি করে ওঠার কারণে সে মিস্টার মার্তোর দোকানে মধু দিতে পারে না। আর এ ব্যাপারে মার্তো তাকে সতর্ক করে, কারণ সামানের বড় ভাই সামিউন যে শহরে কাজ করে, সে শহর থেকে ফিরলে মার্তোর কাছে টাকা চাইতে আসবে, মধু না পেলে সে টাকা দিতে পারবে না। দেখা যায় সামানরা একটা কুড়ে ঘরে থাকে, তার সাথে তার দাদিমাও থাকেন, যিনি বোবা ও শয্যাশয়ী। তাই বাড়ির সকল কাজ সামানকে একাই সামলাতে হয়। এর পরের দৃশ্যে দেখা যায় পাশের গ্রাম জেতিপিনি থেকে কয়েকজন গাড়িতে করে মাইকিং করে ওয়াইং নামক একটা অনুষ্ঠানে সবাইকে উপস্থিত থাকতে বলছে। আদি আর সামান যখন মাইকিংটা শুনে ওরা বলে যেভাবেই হোক আমরা এই অনুষ্ঠানে যাব। এ ব্যাপারে কথা বলতে বলতে যখন ওরা জঙ্গল পার হচ্ছিল তখন সেই গাছের গুড়ির কাছে দাঁড়িয়ে আদি বলে, শুনেছি একটা লোক এখানে আঙুল খুইয়েছিল। সামান যখন এই কথা নিয়ে মজা করছিল তখন আদির পিছনের একটু দূরে কালো কাপড় পরা একটা অবয়বকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। অপরদিকে দেখা যায় সন্ধ্যা নামার ঠিক আগ মুহূর্তে আয়ু গ্রামের এক প্রান্তে জঙ্গলের ধারের একটা কুড়ে ঘরে একটা লোককে খাবার দিতে যায়, কিন্তু লোকটি রাগ করে আয়ুকে খুব দ্রুত বাড়ি ফিরতে বলে, কারণ এ সময়ে বের হওয়াটা খুবই খারাপ। এরপর দেখা যায় মাগরিবের আজানের পর সবাই নামাজ পড়তে আসছে। নামাজের পর মসজিদের ইমাম সাহেব বাচ্চাদের একটা হাদিস শোনান। এই একই হাদিসটি সিনেমার শুরুতেও দেখানো হয়েছিল। সেখানে বলা আছে, সন্ধ্যার সময় তোমরা তোমাদের সন্তান ও গবাদি পশুদের আটকে রাখো, কারণ এ সময় খারাপ কিছু ঘোরাফেরা করে। তিনি সূর্য ডোবার পর বাচ্চাদের বাইরে থাকতে নিষেধ করেন। সেদিন রাতে যখন সামান দাদিকে খাওয়ানোর জন্য রেডি হচ্ছে তখন তার ভাই সামিউন বাড়িতে আসে। সামিউন যখন টেবিলের উপর মধুর বোতলগুলো দেখতে পায় সে প্রচন্ড রেগে যায়, কারণ তাদের অভাবের সংসারে মধু বিক্রি করতে না পারলে তাদের দিন চলবে না। সে তখন সামানকে তার দাদির সামনে মারধর করে। বেচারি অসুস্থ দাদিমা চেয়ে দেখা ছাড়া কিছুই করতে পারে না। সে তার ছোট নাতিকে অনেক ভালোবাসে, কারণ সে তাকে সবসময় দেখাশোনা করে। সামিউন তাকে কালকের মধ্যে সব মধু বিক্রি করতে বলে বাসা থেকে বের হয়ে যায়। ঠিক তখনই সামানের পিছে সে রহস্যময় অবয়বটিকে আবারও দেখা যায়, কিন্তু সামান সেদিকে তাকালে কিছু দেখতে পায় না। পরদিন দেখা যায় তারা যখন স্কুলে ছুটছে তখন সামানের হাতে দুইটা মধুর বোতল দেখা যাচ্ছে।
সামান ভেবে রেখেছে স্কুলের ক্লাসের এক ফাঁকে মিস ওরোর অনুমতি নিয়ে সে বোতল দুটি মার্তোর দোকানে পৌঁছে দিবে, কিন্তু সেদিনও যথারীতি লেট এবং ম্যাডাম মিস ওরো ওদের স্কুল শেষে স্কুলের বারান্দা পরিষ্কার করার শাস্তি দেন। সামান মিস ওরোকে অনেক অনুরোধ করেন। সে বলে, ম্যাম, আজ যদি আমি মধু পৌঁছে দিতে না পারি তো আমার ভাই আমাকে অনেক মারবে। কিন্তু মিস মার্তো জানায় এ ব্যাপারে তার কিছু করার নাই। এদিকে আজ ওদের জাতিপিনি যাওয়ার কথা, দেরি হয়ে গেলে সেখানে যাওয়ার কোনো গাড়ি পাওয়া যাবে না। সেদিন বিকালে জঙ্গলের ভিতর সে পাগল কিসিমের লোকটিকে লাকড়ি হাতে হাঁটতে দেখা যায়। হঠাৎ সে কিছু একটা দেখে দৌড়াতে শুরু করে। সে প্রাণপণ দৌড়ে জঙ্গল থেকে বের হয়ে যায়, যেন কিছু তাকে তাড়া করছে। সে পেছন ফিরে দেখে আকাশ পুরো লাল হয়ে আছে। এই লাল আকাশ কোনো এক অজানা কারণে তার মনে আতঙ্ক সৃষ্টি করে। অপরদিকে আদি আর সামান পাশের গ্রামে যাওয়ার শেষ গাড়িটা পেয়ে যায়। তারা যাওয়ার সময় মিস ওরোকে নিয়ে মন্তব্য করতে থাকে, কারণ তিনি আজ তাদেরকে ফ্লোর পরিষ্কার করার মতো শাস্তি দিয়েছে। সামান বলে, ম্যাডাম সবসময় কেন তাদের সাথে এমন করে? আদি বলে, ম্যাডাম হয়তো সিঙ্গেল, এজন্য মনে হয় এমন করে। ম্যাডাম যদি স্কুল থেকে চলে যায় বা ম্যাডাম যদি মরে যায় তাহলে অনেক ভালো হবে। এই কথা শুনে গাড়ির ড্রাইভার ওদের পর রাগান্বিত হয়। তারা যখন নিজেদের মধ্যে কথা বলছিল ঠিক তখন রাস্তার পাশে কাউকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। তাকে বাঁচাতে স্টিয়ারিং ঘুরিয়ে দিলে ড্রাইভার আর অল্পের জন্য অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচে, কিন্তু দেখা যায় গাড়ির চাকা পাংচার হয়ে গেছে। অপরদিকে ম্যাডাম ওরো তার বাড়িতে একাকী কাজ করছিল। হঠাৎ সে দেখে তার বাড়ির মেন দরজাটি খোলা, কিন্তু সে তো দরজা লাগিয়েছিল, হয়তো কোনো কারণে সেটি খুলে গেছে। সে অত কিছু না ভেবে দরজা লাগিয়ে তার কাজে মনোযোগ দিতেই কে যেন তার দরজায় টোকা মারে। সে দরজার কাছে যেতেই দেখে দরজা আবার খুলে গেছে। আশ্চর্য ব্যাপার তো, সে আবার দরজা লাগিয়ে আসতেই দরজা আবারও খুলে যায়। তখন সে বুঝে সামথিং is wrong. তখন ওরোর পিছনে কালো কাপড় পরা সে রহস্যময় অবয়বটিকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। সেটা ওরো নিজেও বুঝতে পারে। ভয়ঙ্কর তার চেহারা, হাতে বড় বড় নখ। সে ওরোর উপর ভর করে ফেলে এবং ওরোকে সে খুব খারাপভাবে মেরে ফেলে। এদিকে রাস্তায় গাড়ি ঠিক করার সময় দুজন লোককে জোরে বাইক চালিয়ে গ্রামের দিকে যেতে দেখলে ওরা তাদেরকে থামায়। তখন ওরা ম্যাডাম ওরোর মৃত্যু সংবাদ পায়, আর এটা শুনে ওরা অনেক হতভম্ব হয়ে যায়। ওরা আর যেতে পেরে না যে গ্রামে ফিরে আসে। ম্যাডাম ওরোর বাড়িতে গিয়ে দেখে গ্রামের লোকজন তার বাড়িতে ভিড় করেছে। ওরোকে এমন নৃশংসভাবে হত্যা করা হয়েছে যে সেটা দেখে মানুষ বমি করে ফেলছে। গ্রামের লোকজন ওদেরকে দেখতে পেয়ে সেখান থেকে ওদের চলে যেতে বলে। আদি সামানকে বলে, তারা ম্যাডামকে নিয়ে যেভাবে বাজে কথাগুলো বলছিল সেজন্য কি তিনি মারা গেলেন? সামান কিছু বলে না, সে প্রচন্ড শকড হয়ে আছে। সামান যখন বাড়ি ফেরে তার বাড়ির পাশে অন্ধকারের মধ্যে সে পাগল কিসিমের লোকটিকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। পরদিন সকালে যখন ম্যাডাম ওরোর বাড়িতে তার লাশের পাশে সবাই কোরআন পড়ছে, সেখানে সামানকে মন খারাপ করে বসে থাকতে দেখা যায়। যখন সামান ওরোর মুখের দিকে তাকায়, সে তখন দেখে সেখানে ভয়ঙ্কর কেউ তার দিকে চেয়ে আছে। সে তখন অনেক ভয় পেয়ে যায় এবং সে চিৎকার করে ওঠে। যখন ম্যাডামের লাশ গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছিল তখন সে দেখে সেখানে পচা গলা একটা মৃতদেহ জানালা দিয়ে তার দিকে তাকিয়ে আছে এবং পরপরই চমকে তার চোখ খুলে যায়। তার মানে সে এতক্ষণ দুঃস্বপ্ন দেখছিল। একটু পরে আদি সামানের বাড়িতে আসে। সে জিজ্ঞাসা করে সামান ম্যাডামের জানাজায় কেন যায়নি? আর সে জানায় স্কুলের নতুন ম্যাডাম আসছে, সে হয়তো আগের ম্যাডামের মতো এতটা কঠোর হবে না। কিন্তু তারপরও সামানের মন ভালো হয় না। তার মনে একটাই সংখ্যা, তাদের ওগুলো বলার কারণেই কি এটা হলো? সেদিন সন্ধ্যায় যখন সামান দাদিমাকে খাবার দিতে যাচ্ছিল, সে লক্ষ্য করলো তার দাদিমা জানালার দিকে তাকিয়ে আছে এবং প্রচন্ড ভয় পেয়ে সে তাকে কিছু বলার চেষ্টা করছে। তার চোখে মুখে অনেক ভয় ফুটে উঠেছে। তখনই ঘরের দরজা আপনা আপনি খুলে যায়। সে ভয়ে পিছনে তাকায় না, কিন্তু ভয়ানক একটা শব্দ শুনে সে পিছনে তাকিয়ে দেখে ম্যাডাম ওরও ভয়ঙ্কর চেহারা নিয়ে তার দিকে ছুটে আসছে। কিন্তু পরপরই দেখা যায় সেখানে আর কেউ নেই। সে হয়তো ভাবে সে ভুল কিছু দেখেছে। সে পাশের কলস থেকে পানি নিয়ে চোখ মুখে দিতে যাবে, এমন সময় সে দেখে কলসের ভিতর থেকে ভয়ানক চেহারার একটা শয়তান বের হয়ে আসছে এবং সেটা তার উপর ভর করে ফেলে। সেদিন রাতে আয়ু যখন পড়ছিল তার বাবা তাকে বলল সে গ্রাম প্রধান রহিমের বাড়িতে যাচ্ছে, আয়ু তার সাথে যাবে কিনা, কারণ স্কুলের নতুন ম্যাডাম আসছেন, তাকে রিসিভ করতে যেতে হবে। আয়ু বলে, এত রাতে ম্যাডাম আসবে কেন? তার বাবা বলে, গাড়ি ভুল পথে চলে যাওয়ার কারণে ম্যাডামের আসতে দেরি হয়ে যায়। কিছুক্ষণ পর দেখা যায় ম্যাডাম নিংসি রাতের শেষ গাড়ি থেকে নামছেন। রহিম সবার সাথে ম্যাডামের পরিচয় করিয়ে দেন, কিন্তু দূর থেকে দেখা যায় সে পাগল কিসিমের লোকটা সবাইকে লক্ষ্য করছে। ব্যাপারটা সত্যি রহস্যজনক। পরদিন সকালে সামানের ভাই সামিউন যখন শহর থেকে ফিরে, সে আয়ুর বাবা মিস্টার মার্তোর দোকানে মধুর টাকা আনতে যায়। কিন্তু আয়ুর বাবা জানায় বেশ কিছুদিন যাবৎ সামান মধু নিয়ে আসছে না। আর এটা শুনে সামিউন প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে যায়। সামিউন বাড়ি ফিরেই সামানকে মারতে শুরু করে এবং সে বলে, আমাদের ভালোর জন্য এতটুকু কাজ তুই করতে পারিস না, তুই আসলে কি চাস? উত্তরে গম্ভীর কণ্ঠে সামান বলে, তোর মৃত্যু। এটা শুনে সামিউন আরো বেশি ক্ষিপ্ত হয়ে যায় এবং তখন সে সামানকে আবারও মারতে যাবে, এমন সময় সে সামানের পিছনে ভয়ানক কিছু একটা দেখে আঁতকে ওঠে। কিন্তু দেখা যায় সামান তার দিকে তাকিয়ে অস্বাভাবিকভাবে হাসছে এবং সে একটা ছুরি নিয়ে সামিউনের উপর ঝাঁপিয়ে পড়ে, ভয়ঙ্করভাবে তাকে হত্যা করে। আর এ ঘটনাও বেচারি দাদিমার চেয়ে চেয়ে দেখা ছাড়া আর করার কিছুই থাকে না। সামান তার ভাইয়ের মৃতদেহটা রেখে ছুরি হাতে বেরিয়ে পড়ে। শয়তানটা কিন্তু তখনও সামানকে ভর করে আছে। এদিকে দেখা যায় এই পাগল কিসিমের লোকটা সবার ঘরে ঘরে তাবিজ জাতীয় কিছু জিনিস ঝুলিয়ে দিচ্ছে। পরদিন সকালে আয়ু আর আয়ুর বাবা দেখে সামান তাদের দোকানের দেয়ালের সাথে মাথা ঠুকছে। সামানের এই অবস্থা দেখে আয়ু আয়ুর বাবা আশ্চর্য হয়ে যায়। তারা সামানকে বলে, সামান কি হয়েছে? সামান তখন ওদের দিকে মধুর দুইটা বোতল এগিয়ে দেয়। আয়ুর বাবা বোতলটা চেক করতে গেলে দেখে তার ভিতরে মধুর বদলে রক্ত। এটা দেখে সে বোতল দুটি ফেলে দেয়। অপরদিকে রহিম সকালে উঠে ঘর থেকে বের হয়ে দেখে যে তার খামারের মুরগিগুলা মৃত অবস্থায় তার ঘরের সামনে ঝুলছে।
আর এটা দেখে সে চমকে যায়। সেদিন সকালে আয়ু স্কুলে যাওয়ার সময় দূর থেকে ম্যাডাম ওরোর মতো কাউকে দেখতে পায়। সে ক্লাসের মধ্যে ফিল করে ম্যাডাম ওরো তাদের পিছনে দাঁড়িয়ে আছে। সে যখন ব্যাগ থেকে বইটা বের করতে যাবে তখনই ওরোর দেয়া সে কলমটা নিচে পড়ে যায়। কলমটা তোলার সময় হঠাৎ আয়ুর চোখটা পেছনে গেলে সে দেখতে পায় ওরো ওর দিকে ভয়ানকভাবে এগিয়ে আসছে, আর এটা সে ছাড়া আর কেউ দেখতে পাচ্ছে না। এ সময় সে চিৎকার করে ওঠে, কিন্তু এ ঘটনা সে কাউকে না জানিয়ে বাড়িতে ফিরে আসে। এদিকে আয়ু বাড়ি ফিরে দেখে রহিম তার বাড়িতে, একদিকে বোতলে রক্ত আর অন্যদিকে রহিমের বাড়ির মৃত মুরগিগুলা। স্বাভাবিকভাবেই সন্দেহটা সামানের দিকে যায়। তারা সকলে সামানের বাড়ির দিকে এগিয়ে যায়। এদিকে আয়ুও আদিকে নিয়ে সামানের বাড়ির দিকে রওনা দেয়, কিন্তু তারা কেউ ভাবেও নি তাদের জন্য কি অপেক্ষা করছে। তারা সামানের বাড়ির দরজা খুলতেই দেখে মেঝেতে সামিউনের পচা গলা ক্ষতবিক্ষত মরদেহ পড়ে আছে। প্রচন্ড দুর্গন্ধে সিকিউরিটি আমিন বমি করে ফেলে। ততক্ষণে গ্রামের লোকজন জড়ো হতে শুরু করেছে। আদিকে দৌড়ে জঙ্গলের দিকে যেতে দেখা যায়, আর আয়ু গ্রামের সিকিউরিটি আমিনকে নিয়ে আদিকে ধরতে ছুটে যায়। এদিকে আদি জঙ্গলের ভিতর ঢুকে দেখে জঙ্গলের মধ্যে যে খালটা আছে তার ঠিক মাঝখানে সামান দাঁড়িয়ে আছে। আদি তাকে অনেকবার ডাকলেও সামান তার কোনো ডাকে সাড়া দিচ্ছে না। তখন সে পানিতে নেমে সামানকে ধরার সাথে সাথে সে অজ্ঞান হয়ে যায়। আয়ু আর আমিন এটা দেখতে পেয়ে ওরা সামানকে বাড়িতে নিয়ে আসে, কিন্তু বাড়িতে এসেও সামান কারোর সাথে কথা বলে না, চুপচাপ থাকে আর বিড়বিড় করে অস্পষ্ট কিছু একটা বলে। এদিকে দেখা যায় ম্যাডাম নিংসি সামানের সাথে একাকী কথা বলতে চান। রহিম নিংসিকে জানায় অনেকভাবে তার সাথে কথা বলার চেষ্টা করা হয়েছে, কিন্তু সে কারোর সাথে কথা বলতে রাজি হচ্ছে না, তাই বাধ্য হয়ে পুলিশ ডাকা হয়েছে। কিন্তু নিংসি রহিমের কাছে অনুরোধ করে সামানের সাথে কথা বলিয়ে দেওয়ার জন্য। সে ভেতরে যেয়ে সামানের সাথে কথা বলার চেষ্টা করলেও সামান তার সাথে কোনো কথা বলে না। আর সে সময় দূর থেকে দেখা যায় সে পাগল লোকটা ওদের উপর নজর রাখছে। সন্ধ্যার দিকে সামানের ঘোর ভাঙতে দেখা যায়। একটু পরে দেখা যায় তার মৃত ভাই তার সামনে দাঁড়িয়ে আছে, আর পেছনে সেই ম্যাডাম ওরোর আত্মা সামানের গলা টিপে ধরেছে। কিছুক্ষণ পর পুলিশ আসে। তারা ভিতরে ঢুকতেই সকল স্তম্ভিত হয়ে যায়। তারা দেখে সেখানে সামানের মৃতদেহ ঝুলছে। এই ঘটনার পর সারা গ্রামে এক ভীতিকর পরিস্থিতি বিরাজ করে। বিশেষ করে সন্ধ্যার পর কেউ বাইরে বের হয় না। সামান মারা যাওয়ার পর সব থেকে বেশি শকড হয় তার বন্ধু আদি। ক্লাস শেষে সবাই যখন স্কুল থেকে বেরিয়ে যায় তখন আদি মন খারাপ করে একাকী স্কুল বেঞ্চে বসে থাকে। আদিকে এ অবস্থায় থাকতে দেখে ম্যাডাম নিংসি তাকে সান্ত্বনা দেয়। সে বলে, বন্ধুর জন্য যে মন খারাপ হবে এটাই স্বাভাবিক, কিন্তু তার সামনে এখন পরীক্ষা, এখন তাকে পড়াশোনায় মনোনিবেশ করতে হবে। সে চাইলে ম্যাডাম তাকে সাহায্য করতে পারে। ম্যাডাম তাকে এক্সট্রা ক্লাসের জন্য বললে আদি সেদিন সন্ধ্যা থেকে এক্সট্রা ক্লাস করবে বলে জানায়। সেদিন সন্ধ্যায় এক্সট্রা ক্লাস শেষে যখন মাগরিবের নামাজের সময় হয় তখন ম্যাডাম আদিকে নামাজ পড়তে যেতে বলে। আদি বলে সে এখানেই নামাজ পড়বে। নামাজে দাঁড়িয়ে যখন সে সূরা ফাতিহা আর শেষ আয়াত ওয়ালাদ্দলিন বলে, তখন পিছ থেকে ফিসফিসানি কণ্ঠে কেউ একজন আমিন বলে ওঠে। এটা শুনে প্রচন্ড ভয় পেয়ে যায়। ও যখন ব্যাগ গুছিয়ে বাইরে বের হয় তখন সে দেখতে পায় তার সামনে মৃদু আলোর মধ্যে সামানের মতো কেউ একজন ফ্লোর পরিষ্কার করছে। আর তখনই সামানের রক্তাক্ত প্রেতাত্মা ওর দিকে এগিয়ে আসে আর সেটা ওর শরীরে ভর করে ফেলে। সকালে আদির বাবা যখন আদিকে ফজরের নামাজের জন্য ডাকতে আসে তখন সে দেখে আদি তার ঘরের দেয়ালের সাথে মুখ করে দাঁড়িয়ে আছে। আদির চোখ দেখে বোঝা যায় তার ভেতরে শয়তানটা ভর করে আছে। আদির বাবা যখন তার কাঁধে হাত দেয় তখন আদিকে স্বাভাবিক দেখা যায়। তাকে তার বাবা নামাজ পড়ার জন্য বললে আদি বলে সে এখন নামাজ পড়বে না, তার ঘুম পাচ্ছে। তিনি আর কিছু না বলে যখন ঘর থেকে বাইরে বেরিয়ে আসেন তখন সে পাগল লোকটাকে একটা ছিদ্র দিয়ে ঘরের ভেতর উকি দিতে দেখা যায়। আদির বাবা তখন তাকে তাড়িয়ে দিলে দেখা যায় দরজার সাথে সেই তাবিজটি ঝুলছে। পরদিন স্কুলে আয়ুর সাথে আগের দিনের মতোই ঘটনা ঘটে। ম্যাডাম ওর আত্মা আবারও তাকে ভয় দেখায়। আয়ু স্কুলে আদিকে খোঁজ করলে তাকে সে পায় না। সে আদিকে খুঁজতে সাইকেল চেপে জঙ্গলের রাস্তায় বেরিয়ে পড়ে। পথিমধ্যে পাগল কিসিমের সে লোকটার সাথে তার দেখা হয়। অপর একটা দৃশ্যে দেখা যায় জঙ্গলের ধারের একটা বাড়িতে একটা ছোট বাচ্চা যার নাম বন্ডান, সে বাড়ির উঠানে বসে খেলছে। হঠাৎ তার চোখ যায় জঙ্গলের দিকে। সে দেখে জঙ্গলের ভিতরে আদি তাকে ইশারায় ডাকছে। বন্ডান কিছু না ভেবে সেদিকে এগিয়ে যায়। এরপর দেখা যায় বন্ডানের মা তাকে খুঁজতে থাকে, কিন্তু তাকে কোথাও সে খুঁজে পায় না। এদিকে আদিকেও পাওয়া যাচ্ছে না। রাতের বেলায় তাদের পরিবার ও গ্রামবাসী মশাল ও লণ্ঠন হাতে নিয়ে জঙ্গলে ঢুকে ওদের খোঁজার জন্য, কিন্তু তাদেরকে কোথাও খুঁজে পাওয়া যায় না। পরদিন স্কুলে ম্যাডাম নিংসি সবাইকে সতর্ক করে দেয় যাতে সবাই স্কুল শেষে কোথাও না যেয়ে সোজাসুজি বাড়িতে ফিরে যায়, কারণ কয়েকদিনের অস্বাভাবিক ঘটনাগুলোতে সবার মনে ভয় ঢুকে গেছে। কিন্তু আয়ুকে দেখা যায় ম্যাডাম নিংসির দিকে সন্দেহের দৃষ্টিতে তাকিয়ে থাকতে। ছুটি হলে আয়ু ম্যাডামের হাতে একটা তাবিজ ধরিয়ে দেয়, দিয়ে বলে এটা আপনাকে বিপদ থেকে রক্ষা করবে। কিন্তু সেটা হাতে নিতেই সে সেটা ফেলে দিল এবং মনে হলো তার ভিতরে কিছু একটা ঘটে গেছে। পরক্ষণে সে নিজেকে সামলে বলল, আমাকে নিয়ে ভাবার জন্য ধন্যবাদ আয়ু, তুমি এখন বাড়িতে চলে যাও। এদিকে সেদিন সন্ধ্যা নামার আগেই গ্রামের সবাই তাদের বাচ্চাদেরকে ঘরে ঢুকিয়ে দেয়, কারণ হারিয়ে যাওয়া ছেলে দুটিকে তখনও পাওয়া যায়নি। কিন্তু আয়ুকে দেখা যায় সাইকেল নিয়ে নামাজ পড়ার জন্য বেরিয়ে যাচ্ছে। তার বাবা তাকে যেতে বারণ করলেও আয়ু সেটা শোনে না। সাইকেল চালিয়ে কিছু দূর যাওয়ার পর সে দেখে আদি রাস্তার উপর বসে কিছু একটা করছে। সে আদির নাম ধরে ডাক দিতেই আদি ধারালো কিছু একটা নিয়ে আয়ুকে তাড়া করে। অপরদিকে রহিম মসজিদের পাশের একটা ড্রাম থেকে একটা মৃতদেহ খুঁজে পায়। সে খবর ছড়িয়ে গেলে গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ে। গ্রামের এক মহিলা দেখতে পায় আদি হাতে ধারালো কিছু একটা নিয়ে আয়ুকে তাড়া করছে। মহিলাটি আয়ুকে তার ঘরে ঢুকিয়ে দরজা লাগিয়ে দেয়, কিন্তু অন্য দরজা দিয়ে আদি ঘরে ঢুকে পড়ে। সে যখন আয়ুকে মারতে যাবেই ঠিক তখনই রহিম পিছন থেকে আদির মাথায় আঘাত করে তাকে অজ্ঞান করে ফেলে।
এর পরের দৃশ্যে দেখা যায় অনেক সময় পেরিয়ে গেলেও আয়ু যখন বাড়ি ফিরছে না তখন তার বাবার টেনশন হয়। সে একটা টর্চ নিয়ে বাইরে বের হলে দেখতে পায় তার দোকানের সামনে কাপড় পেঁচানো কিছু একটা শোয়ানো আছে। সে কাঁপতে কাঁপতে কাপড়টা সরিয়ে দেখতে গেলে ভয়ে ছিটকে পড়ে, কারণ ওটা ছিল সামানের পচা গলা লাশ। অন্যদিকে দেখা যায় আদিকে শান্ত করতে বাড়িতে মসজিদের ইমামকে ডেকে আনা হয়েছে, কিন্তু তারা কেউ বুঝতে পারছে না কেন এগুলো হচ্ছে। সবাই যেন এক উৎকণ্ঠার মধ্যে আছে। পরিস্থিতি একটু শান্ত হলে আদির বাবাকে সহ গ্রামের গণ্যমান্য ব্যক্তিরা আলোচনায় বসে। আদির বাবা তখন সবাইকে একটা তাবিজ দেখিয়ে বলে এটা তার বাড়িতে পাওয়া গেছে। তখন সেখানকার অনেকেই বলে যেসব বাড়িতে দুর্ঘটনাগুলো ঘটেছে সব জায়গাতেই এই তাবিজটা পাওয়া গেছে, আর এটা লাগিয়েছে ওই পাগল কিসিমের লোকটা। আর ইমাম সবাইকে বলে এই পাগল লোকটাই কার্তা, যে তিরিশ বছর আগে এক অস্বাভাবিক ঘটনায় তার আঙুল হারিয়েছিল। আর সবাই মনে করে এ সমস্ত ঘটনার সাথে কার্তা জড়িত। সবাই কার্তাকে মারার জন্য জঙ্গলের ধারে তার বাড়িতে যেয়ে তাকে মারতে শুরু করে। কার্তা তাদেরকে বলার চেষ্টা করে গ্রামে খারাপ জিনের প্রভাব পড়েছে আর সে তাদেরকে রক্ষা করতে চায়, কিন্তু কেউ তার কোনো কথা শোনে না। তারা তাকে মেরে ফেলতে চায়। যখন ক্ষিপ্ত গ্রামবাসী তাকে মেরে ফেলতেই যাবে তখন রহিম ও আয়ুর বাবা তাদেরকে থামায়। তারা বলে গ্রামের এই খারাপ পরিস্থিতিতে আর নতুন করে কাউকে খুন করার দরকার নাই, ওকে আপাতত বন্দি রাখা হোক। সকালবেলা আয়ুর বাবা যখন অসুস্থ আয়ুকে সেবা করছিল, ম্যাডাম নিংসি আয়ুকে দেখতে আসে। বরাবরের মতো আয়ু ম্যাডামকে দেখে চমকে ওঠে। ম্যাডাম বলে, তোমার সাথে কাল কি হয়েছিল শুনেছি, এখন হয়তো ভালো আছো, কিন্তু সবসময় কি আর ভালো থাকতে পারবে? কাল রাতে কার্তাকে মারতে তার বাড়িতে গিয়েছিলাম, আমি শুনেছি তুমি নাকি মাঝে মধ্যে সেখানে যাও। ম্যাডামের এ ধরনের কথা শুনে আয়ু আশ্চর্য হয়। সে লুকিয়ে হাতের মধ্যে তাবিজটা নিয়ে নেয়। ঘটনা ফিরে যায় কিছুদিন আগে। দেখা যায় আয়ু মিস্টার কার্তার সাথে দেখা করতে এসেছে। কার্তা আয়ুকে একটা তাবিজ দিয়ে বলে, এটা তোমার ম্যাডাম নিংসির শরীরের সাথে স্পর্শ করবে, যদি দেখো সে এটার স্পর্শ পেয়ে অস্বাভাবিক আচরণ করছে তখন বুঝবে কিছু গড়বড় আছে। সে বলে, ম্যাডাম নিংসি যেদিন গ্রামে আসে সেদিনের আকাশ লাল হয়ে যাওয়া, পাখিগুলোর অন্যরকম আচরণ আর চারপাশের অস্বাভাবিক অবস্থা অনেক খারাপ অর্থ বহন করে। তিরিশ বছর আগে আমার সাথে যেদিন অস্বাভাবিক ঘটনাগুলো ঘটেছিল সেদিনও আকাশ ও চারপাশের পরিবেশ এমন ছিল, আর যে ঘটনা আমার পুরো জীবনকে পাল্টে দেয়। সে বলে, তোমাদের ম্যাডাম নিংসি কোনো মানুষ নন, সে একটা খারাপ জিন। আমি তোমাদেরকে বাঁচানোর জন্য এই তাবিজটা বানিয়েছি, এটা কোনোভাবে তার শরীরে স্পর্শ করাও, আমি তাকে গ্রাম থেকে তাড়ানোর চেষ্টা করছি। তারপর ঘটনা বর্তমানে চলে আসে। ম্যাডাম নিংসি এসব ঘটনা সবই জানে, কারণ সে সত্যিই একটা জিন। সে আয়ুকে বলে, তুমি একটু অপেক্ষা করো, তোমারও সময় আসবে। যে সময় সামানের এসেছিল, আদিরও এসেছিল এবং তোমারও আসবে।
তোমার প্রিয় ম্যাডাম ওরও তোমাকে রক্ষা করতে পারবে না। এটা বলতে বলতে সে আদির সামনে এলে আদি তার মুখের সামনে তাবিজটা ধরে। পরে নিংসি সেটা ছিনিয়ে নিয়ে ফেলে দেয়। সে বলে এটা তার কিছুই করতে পারবে না। এটা বলে সে বেরিয়ে যায়। এরপরে দেখা যায় রহিমের বাড়িতে কার্তাকে বেঁধে রাখা হয়েছে। নিরাপত্তা রক্ষী আমিন কার্তাকে পাহারা দিচ্ছিল। যখন আমিন টয়লেটে যায়, আয়ু কার্তাকে বেঁধে রাখা সে ঘরের মধ্যে ঢুকে পড়ে। সে কার্তাকে সবকিছু জানায়। সে বলে আদির অবস্থা এখন অনেকটা খারাপ, শয়তানটা যে কোনো মুহূর্তে আদিকে মেরে ফেলতে পারে, আদিকে বাঁচাতে হবে। এদিকে কথা বলার সময় আজান দিয়ে উঠলে কার্তা ভয়ে কেঁপে ওঠে, কারণ যখন কার্তার সাথে ভয়ানক ঘটনাটি ঘটেছিল তখন আজান দিচ্ছিল। তারপর থেকে কার্তা আজান সহ্য করতে পারত না। আয়ু তখন তাকে বলে, আপনি এই মিথ্যা ভয় থেকে বেরিয়ে আসুন, এটা কোনো ভয়ের কারণ না, কারণ এই আজান আমাদেরকে রক্ষা করবে। পরে তারা আমিনকে পেছন থেকে মেরে অজ্ঞান করে ঘর থেকে বেরিয়ে পড়ে। আয়ু আদির বাড়ির দিকে যায় আর কার্তা যায় নিংশির ব্যবস্থা করতে। কার্তা যখন নিংশির বাড়িতে যায়, সে দেখে নিংশি জিনের চেহারা নিয়ে বসে আছে। সে টের পেয়ে যায় কার্তা তাকে পেছন থেকে লক্ষ্য করছে। সে বলে, কার্তা, আমার মনে আছে তিরিশ বছর আগের সেদিনকের কথা, তোমার আঙুলের স্বাদ এখনো আমার মুখে লেগে আছে। তোমার বন্ধু দ্রাজাতের কথা কি তোমার মনে আছে? কার্তা যখন ঘর থেকে বেরিয়ে আসবে, জিন ওয়াতির বেশে ওর সামনে এসে দাঁড়ায়। ঘটনা আবার ফিরে যায় তিরিশ বছর আগের সেই সন্ধ্যায়। ওয়াতি ঘাসের মধ্যে শুয়ে আছে, চারপাশ থেকে অদ্ভুত শব্দগুলো ভেসে আসছে। ওয়াতি দেখে তার সামনে ভয়ঙ্কর চেহারার কেউ একজন, তার হাতে রয়েছে দ্রাজাতের মাথা। এসব ঘটনা কার্তার মনে ভেসে উঠলে কার্তা বুঝতে পারে তাকে মেরে ফেলার জন্য জিন এগুলো করছে, আর এই জিনকে এভাবে কিছু করা যাবে না। সে জঙ্গলের দিকে দৌড়ে যায়, যেখানে সে তার আঙুল হারিয়েছিল। কার্তা সেখানে আগুন ধরিয়ে দেওয়ার চেষ্টা করে। অপরদিকে দেখা যায় আদি জঙ্গলের ভেতর দিয়ে হেঁটে যাচ্ছে আর আয়ু তাকে ফলো করছে। দেখা যায় কার্তা সেখানে আগুন ধরানোর চেষ্টা করছে এবং ওয়াতি ও দ্রাজাতের আত্মা তাকে ভয় দেখাচ্ছে এবং কেউ সেগুলো নিভিয়ে দিচ্ছে। আর আদি জঙ্গলের সেই খালের মাঝে পৌঁছায়, যেখানে দেখা যায় একটা জিন হাওয়ায় ভেসে আদির দিকে হাত বাড়িয়ে আছে, আর সেই হাতটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। অপরদিকে কার্তা চেষ্টা করেও আগুন ধরাতে পারছে না। ওয়াতির আত্মা তার উপর ভর করার চেষ্টা করছে। কার্তা সাহস সঞ্চার করে আজান দিতে শুরু করে আর ওই স্থানে আগুন লাগিয়ে দেয়। তারপর সে আল্লাহকে ডাকতে থাকে ও নানা রকম দোয়া পড়তে থাকে। তার এই দোয়ার প্রভাব চারিদিক ছড়িয়ে পড়ে। তারপর আস্তে আস্তে জিনের প্রভাব কাটতে শুরু করে আর আদির দিকে এগিয়ে আসা সে জিনটির হাতটিও আস্তে আস্তে পিছিয়ে যায় এবং আদির বাবা ও আয়ু এসে তাকে উদ্ধার করে। তারপর থেকে দেখা যায় গ্রামটি পুরোপুরি খারাপ জিনের প্রভাব থেকে মুক্ত হয়েছে। কিন্তু সত্যিই কি তাই? গ্রামটি কি পুরোপুরিভাবে জিনের প্রভাব মুক্ত হতে পেরেছিল? শেষের একটি দৃশ্যে দেখা যায় পড়ন্ত সন্ধ্যায় একটা ছেলে বাইরে হেঁটে যাচ্ছে। তার মা তাকে পেছন থেকে ডাকছে, আর সে মায়ের কথা না শুনে দূরে একটি পুকুরের ধারে গেলে কেউ একজন ফিসফিসানি কণ্ঠে তাকে খেলতে ডাকছে। আর এটা শুনে ছেলেটা সেদিকে এগিয়ে যায়। তখন দেখা যায় কেউ তাকে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে। এরপর এই মুভিটা এখানেই শেষ হয়।